নমস্কার বন্ধুরা, যে যে থেকে আমার লাইভ দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে এই মুহূর্তে আমি আছি আমার যে গ্রাম, সে গ্রামের নদীর পাড়ে। তো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে বিকেলে চলে আসলাম নদীর পাড়ে, তো তোমাদের একটু দেখানোর জন্য যে নদীর পাড়ের পরিবেশটা কেমন আছে। চারিদিকে প্রচণ্ড গরম, আর এই গরমের মাঝখানেই তোমাদের নিয়ে আসলাম নদীর পাড়ের প্রাকৃতিক যে সৌন্দর্য। নদীতে সেইভাবে জল নেই, তো যে যেখান থেকে আমার লাইভ দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। নদীর পাড়ের প্রাকৃতিক সৌন্দর্যটা তুলে ধরার জন্যই আজকের এই লাইভ। এটা হলো জলঙ্গী নদী, নদিয়া জেলার মধ্য দিয়ে বয়ে চলা পদ্মার যে শাখা নদী জলঙ্গি, এটা হলো জলঙ্গী নদী, পদ্মার শাখা নদী, মুর্শিদাবাদ হয়ে নদিয়ার মধ্যে দিয়ে মায়াপুর নবদ্বীপে গিয়ে গঙ্গায় গিয়ে নদীটা পড়েছে। তো এটা হলো সেই জলঙ্গী নদী। জলঙ্গী নদীর যে প্রাকৃতিক একটা সৌন্দর্য, তো অন্যান্য বছরের তুলনায় জল একটু আছে। গত বছরের জল তো একদমই ছিল না, তো সেই তুলনায় জল অনেকটাই রয়েছে এই বছরে। তো যে যেখান থেকে আমার লাইভ দেখছো তোমাদের DC grammar boy, thank you ভাই, অনেক অনেক শুভেচ্ছা রইল। তো যে যেখান থেকে, সুমন কবিরাজ ভাই বলো কেমন আছো? তো যে যেখান থেকে আমার লাইভ দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রাকৃতিক যে নদীর পাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো যে কে কোথার থেকে তোমরা এই লাইভ দেখছো অনেক অবশ্যই জানাবে, আমারও ভালো লাগবে। তো এই লাইভটা তো আমার পাশেই দেখো যে পাটের জমি, প্রাকৃতিক যে সৌন্দর্যটা দেখাই তোমাদের। জাহাঙ্গীর শেখ ভাই দুবাই থেকে দেখছে, thank you ভাই, জাহাঙ্গীর ভাই দুবাই থেকে। তো যে যেখান থেকে লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো কে কোথার থেকে দেখছো, কোথায় বাড়ি অবশ্যই জানাবে, আমারও কথা বলতে ভালো লাগবে তোমাদের সাথে।
প্রচণ্ড গরম চলছে আমার এখানে, তো এই গরমের মধ্যে আমি নদীর পাড়ে। সাগর ঘোষ, হ্যাঁ বলো, সকলে কেমন আছো? কোথায় বাড়ি সাগর ভাই? তো যে যেখান থেকে আমার লাইভ দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো বিকেলের পরন্ত বিকেলে গরমের মধ্যে আমি নদীর পাড়ে এসে একা একা বসেছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু লাইভে কথা হোক। ব্যাঙ্গালোর থেকে রবিউল ভাই, সাগর ঘোষ চকভ্যারি থেকে, thank you, অনেক অনেক শুভেচ্ছা রইল। সাগর চকভ্যারি বলছে, তো আমার গ্রামেরই ছেলে। নদীর পাড়ে একা একা বসে থাকবো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, হয়তো চোখের চেয়ে মোবাইলের ভিউটা অনেক সুন্দর দেখা যায়, তো সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। এটা হলো পদ্মার শাখা নদী জলঙ্গি। তো জলঙ্গী নদীতে, জলঙ্গী নদীর পাড়ে বসে বসে একটু গল্প, একটু আড্ডা তোমাদের সাথে। তো বলো, তোমরা সকলে কেমন আছো, কি করছো? তো যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, ভালো লাগে। রবিউল ভাই, আমার বাড়ি নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত চকবিহারী গ্রামে আমার বাড়ি। ভাই রবিউল জানতে চেয়েছে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত চকবিহারী গ্রাম। এই চকবিহারী গ্রামটা তেহট্টের যে শহর, তেহট্ট শহরের পাশেই অবস্থিত, জলঙ্গী নদীর পাড়ে। তো যে যেখান থেকে আমার লাইভ দেখছো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই হলো আমি, অনেকে হয়তো আমাকে হয়তো দেখোনি সেইভাবে। তো যে যেখান থেকে লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। তো এই যে নদী, জলঙ্গী নদী। তা আমি শুধু একাই দেখবো, তোমাদের একটু দেখার সুযোগ করলাম। ও Tehatta, thank you. DC gamer, Kaushik ভাই, Kaushik YT Kaushik, thank you ভাই। বলছে ভাই কৌশিকের বাড়ি কোথায়? হ্যাঁ কৌশিক ভাই বলছে আমি তোমাকে চিনি, বাহ thank you. যারা যারা চেনো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, বিশেষ করে যারা চেনা বা অচেনা, এবং যারা আমাকে সাপোর্ট করো ভিডিওতে, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। নয়ন সরকার ভাই, বলো ভাই কেমন আছো বলো ভাই নয়ন।
তো যে যেখান থেকে তোমরা এই লাইভ দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার বাড়ি চকবিহারি ভাই, ডিসি গেমার বয়, আমার বাড়ি চকবিহারি। দেবাশিস ঘোষ বলো ভাই কি দাদা যেই হও না কেন, হয়তো আমার ভুল ত্রুটি হতে পারে। তো বলো তোমরা সকলে কেমন আছো, কি করছো বলো। ও কালীতলার ভিডিও করেছিলা, সেটা হলো অন্য একটা ইউটিউব চ্যানেল রয়েছে, অঞ্জনার তীরে বলে একটা চ্যানেল রয়েছে, সেটাতেই দেওয়া হয়, হয়ে থাকে। তো যে যেখান থেকে আমার লাইভটা দেখছো, দেখো প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটা এইসব প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আসলে তবেই বোঝা যায় যে প্রাকৃতিক। তবে কিছু কিছু জিনিস থাকে চোখে দেখাচ্ছি, মোবাইলে দেখাটা দেখবে অনেক সুন্দর লাগে দেখতে। তো সেটা তো থাকে নিজের চোখে দেখা, আবার মোবাইলের ভেতরে দেখা, অনেক কম্বিনেশনটা একটু চেঞ্জ হয় আর কি। তো যে যেখান থেকে আমার লাইভ দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। নদীর পাড়ে আমার বাড়ি, নদীর পাড়েই বাস। তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে চলেছি, এমন করে এগিয়ে যেতে চাই। অবশ্যই ভাই কৌশিক, অবশ্যই কথা বলবে। দেবাশিস ঘোষ, বাড়ি হাউলিয়া, বা সব কাছাকাছি বাড়ি সব। তো যারা যারা আমার খুব কাছে থাকো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। যারা দূরে আছো তাদেরকেও শুভেচ্ছা জানাই যে তোমরা প্রতিনিয়ত আমার লাইভ দেখো। হ্যাঁ, নতুন হনুমান মন্দির যাই হোক হচ্ছে, হোক সেইভাবে একটু তৈরি হলে অবশ্যই আসবে। আস্তে আস্তে সব ভিডিও হবে, নতুন পুরনো যাই হোক না কেন নতুন কিছু অবশ্যই আসবে। তো প্রতিনিয়তই নতুন কিছু তুলে ধরার চেষ্টা প্রতিনিয়ত থাকে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমার গ্রাম চকবিহারি। চারিদিকটা আমার গ্রামটা বলতে গেলে তিন দিকে দিয়েই নদী। এই নদীটা ঘুরে গিয়ে আমার গ্রামের আবার এই সোজা গেলেও দেখতে পাওয়া যাবে নদী। মানে অ্যাকচুয়ালি চারদিকের মধ্যে তিন দিকটাই আমার গ্রাম নদী দিয়ে ঘেরা। তো সেই দিক দিয়ে আমার গ্রামটা একদম সত্যি নদীমাতৃক গ্রাম। চারিদিক দিয়েই বলা চলে যে একটা সাইড বাদে তিন দিক দিয়েই নদীটা একদম ঘেরা। তো যে যেখান থেকে আমার লাইভ দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আবার অন্য কোনো সময় অন্য একটা দিন আবার এভাবেই দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি। তো চারিদিকের ভিউটা আর একবার দেখিয়ে দিই। তো এই দেখো চারিদিকের ভিউটা, গরমের পরন্ত বিকেল, সেই বিকেলে নদীর পাড়ে আসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে, আবার কথা হবে। ভাই, রোড শোয়ের দিন লাইভ করা সম্ভব হয় না, তার অনেক কারণ রয়েছে। কারণ এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্ষেত্রে অনেক কপিরাইটের ঝামেলা রয়েছে বলে দেয়া হয়ে ওঠে না। হয়তো ইচ্ছে থাকলেও উপায় থাকে না, কারণ এই সব কপিরাইটের ঝামেলার জন্য লাইভ করতে গিয়েও অনেক সময় লাইভ করা হয় না। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Tata, bye bye.